আসসালামু আলাইকুম, welcome to my channel vlog by Fatema. তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তবে গরমে ভালো না থাকারই কথা, তবে আল্লাহর কাছে দোয়া করি যেন আপনারা সবাই সুস্থ থাকেন। এই গরমে আমিও অনেক অসুস্থ হয়ে পড়েছি, আর প্রচুর পরিমাণ লোডশেডিং হয়, কারেন্ট তো থাকে না, কি বলবো। তো আমরা মাঝে বাসা চেঞ্জ করে নতুন বাসায় এসেছি। নতুন বাসায় আসার পর আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করা হয়নি। নতুন বাসায় আসার পর এটাই আমাদের প্রথম ব্লগ। তো এই ব্লগে সংসারের টুকিটাকি কাজ এটাই আছে, আর আপনাদের সাথে কিছু গল্প করব। বাংলাদেশে এবছর কিন্তু প্রচুর পরিমাণ গরম পড়েছে। এই গরমের ভিতরেও কিন্তু আমাদের কাজ করেই যেতে হবে, নিত্য প্রয়োজনীয় কাজগুলা আমাদের করতেই হবে। রান্না বান্না, তারপরে যে কাজগুলা আছে, এই চুলার পাশে দাঁড়িয়ে গরমের ভিতরে এই কাজগুলো করতে কিন্তু অনেক বেশি কষ্ট হচ্ছে আমাদের, তবুও করতেই হবে, কারণ আমরা এখন একটা ঘরের বউ, আমাদের সংসার আছে। যতই হোক দিন শেষে সংসারই সব কিছু। নিজেকে নিজের অসুস্থতার কথা না ভেবে সব কিছু বিসর্জন দিয়ে আমাদের সংসারের জন্যই ভেবে যেতে হবে। তারপরেও কিন্তু অনেকেই বলবে যে আমরা সংসারের জন্য কি করি, আমরা কি কাজ করি। আসলে এই যে আমরা যারা এরকম চুলার পাশে এত গরমের মাঝেও চুলার পাশে বসে রান্না করি, তারাই আসলে এই কষ্টটা বুঝবে। তো আজকে সকাল সকাল তেমন রান্না করিনি, সকালে একটু কোনো রকম নুডলস আর চা খেয়ে একটু কিচেনে আসলাম, কিচেনটা পরিষ্কার করলাম। সবার ঈদ কেমন কাটলো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ঈদ আলহামদুলিল্লাহ ভালোই কেটেছে, তবে প্রচুর গরম, গরমে একটু অসুস্থ ছিলাম। আবার সামনেই চলে আসতেছে কোরবানির ঈদ, কোরবানির ঈদ নিয়েও টুকিটাকি প্ল্যানিং চলতেছে। তো এবারের ঈদে দুইটা ড্রেস নিয়েছিলাম, একটা সকালে পরার জন্য সুতির ভিতরে, কারণ গরমের ভিতরে সুতির ড্রেসই অনেক সুন্দর। সুতির জামাটাকে প্রথমে গজ কাপড় কিনেছি, গজ কাপড় কিনে কিছু লেস কিনে ডিজাইন করে বানিয়েছি। আর একটা থ্রি পিসের সেট কিনছি, বাট এটা বানানো হয়নি, এটা রেখে দিয়েছিলাম, এটা বানাতে পারিনি। এই থ্রি পিসটা অনেক সুন্দর ছিল, কেমন হয়েছে আপনারা সবাই জানাবেন কিন্তু। সামনের কোরবানির ঈদে বানাবো ইনশাআল্লাহ। তো আপনাদের কার কি কোরবানি নিয়ে কেমন কি প্ল্যানিং আছে সবাই জানাবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। আপনারা সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করেন।